আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমরা ছোট ছোট কাজের মাধ্যমে আমাদের বাচ্চাদের দায়িত্বশীল করে গড়ে তুলতে পারি। মাশাআল্লাহ, ছোট থেকেই দায়িত্ব শেখানো খুব গুরুত্বপূর্ণ। আজ আমি আমার বাচ্চাদের দিয়ে বাড়ির আঙিনার ঘাসগুলো পরিষ্কার করলাম। তারা খুব আনন্দ সহকারে কাজগুলো করল। দুজন মিলে খুব সুন্দর মতন তাদের দায়িত্বটি পালন করল। ছোট এই কাজটি তাদের শেখালো দায়িত্ব নেওয়া মানে কিছু তারা নিজে করা, নিজে কাজ করাকে বোঝায়। তারা এটা বুঝতে পারলো। ইভেন আমি দেখে অবাক হলাম, তারা সত্যি অনেক সুন্দর করে কাজটা সম্পূর্ণ করলো দুজন মিলে। আমি আমার বাচ্চাদের দিয়ে আরও কিছু কাজ করাই, যেমন তাদের খেলা শেষ হলে খেলনাগুলো গুছিয়ে রাখা, বা খাবার শেষ হলে থালাবাটিগুলো নিজেরটা নিজে ধোয়া, নিজে নিজে গোসল করা, নিজে রাতে খাবার খাওয়া। আমি এই কাজগুলো কিন্তু তাদের দিয়ে করাই। আমি কিন্তু এখন আর এই কাজগুলো তাদের করি না। আমি এই কাজগুলোর সাথে সাথে ওদের প্রতিটা কাজে আমি প্রশংসা করি, যে বলি খুব ভালো হয়েছে বাবা, খুব ভালো করেছো। এগুলো শুনে ওরা কাজের আরও কিন্তু উৎসাহ বাড়ে, আরও কাজ করতে ওরা পছন্দ করে। তো বাচ্চাদের যদি আপনি দায়িত্বশীল বানাতে চান, তাহলে সবার আগে আপনাকেই কিন্তু দায়িত্বশীল হতে হবে। কারণ বাচ্চারা যা দেখে তাই শিখে। তাই আপনার আচরণই তাদের শেখার সবচেয়ে বড় উদাহরণ হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, আপনি বাচ্চাদেরকে যেই কাজটাই দিবেন সেই কাজটা আগে আপনি করে দেখাতে হবে যে বাবা এই যে এভাবে এটা করো, তাহলে বাচ্চারা ভুল করবে না। আর বাচ্চাদের বয়স বাড়ার সাথে সাথে কিছু দায়িত্ব দিয়ে দিন, যেমন গাছে পানি দেওয়া, ঘাস পরিষ্কার করা, ছোট বোনকে কাজে সাহায্য করা। এই অভ্যাস তাদের ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। আমি কিন্তু এই কাজটা আমার ছেলেকে দিয়েছিলাম করার জন্য, যে বাবা তুমি একা করো। এখন আমার ছেলের দেখা দেখি পরে আমার মেয়ে গিয়েও সেই কাজটা করছে, মানে একজনের দেখা দেখি আরেকজন করছে। বিষয়টা আসলেই খুব ভালো। আর আমি যেই কাজটা করি, বাচ্চাদের একটা টাইম করে দিয়েছি যে তোমরা এই টাইমে টিভি দেখবা, এই টাইমে তোমরা খেলা করবা, এই টাইমে তোমরা গোসল করবা। সব কিছু ওদের টাইমলি হয়ে থাকে। যেমন বিকালবেলা ওদের ঘুরতে যাওয়া, সব কিছু কিন্তু টাইমের মধ্যেই থাকে। আর আমি যে ঘাসটা আজকে পরিষ্কার করালাম, তারা গোসলের আগে আধা ঘন্টা এই কাজটা করেছে, তারপর নিজেরা গোসল করেছে, খাবার খেয়েছে, ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে বিকালবেলা আবার তাদের যে রেগুলার অ্যাক্টিভিটি, বিকালে বাইরে যাওয়া, বালু দিয়ে খেলা বা বল দিয়ে খেলা, দৌড়াদৌড়ি করা, সেই অ্যাক্টিভিটি তারা করেছে। আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে বাচ্চাদেরকে আপনারা ছোট ছোট কাজ দিতে পারেন, বাচ্চারা উৎসাহ পাবে, দায়িত্ব নেওয়া শিখবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।